দু*ষ্কৃ*তীদের প্রাণঘাতী হামলায় গৃহকর্তা মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সুবিচারের দাবিতে পুলিশ সুপারের কাছে লিখিত নালিশ।
বাড়িত আইয়া আমার জামাই বাড়ি ডাকিয়া নিছেন, ঘর থাকি বার করি নিয়া অস্ত্র দিয়া মাথাত ছেদাইয়া।
হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে লিখিত নালিশ প্রদান করেন গৃহকর্তার বড় ভাই হানিফ আহমেদ। প্রাণঘাতী হামলার সঙ্গে জড়িত মূল অভিযুক্তদের নাম উল্লেখ করে 22শে মার্চ কাটিগড়া থানায় মামলা দায়ের করলেও অভিযুক্তরা এখনও ধরার ছোঁয়ার বাহিরে। পুলিশ সুপারের কাছে প্রদান করা অভিযোগ মতে, গত 22শে মার্চ রাত 3টা নাগাদ অভিযুক্তরা ধারালো অস্ত্র নিয়ে মুসলিম উদ্দিন শিকদারের বাড়িতে অনধিকার প্রবেশ করে ডেকে ঘর থেকে গৃহকর্তাকে বের করে কাপড় দিয়ে মুখ চেপে রেখে তার উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। অবস্থা বেগতিক দেখে ভাইয়ের স্ত্রী আনোয়ারা বেগম শিকদার তাকে রক্ষা করতে ঘর থেকে বাহির হওয়া মাত্র মহিলাকেও বেধড়ক মারধর করে। গলায় থাকা সোনার চেইন হাতিয়ে নিয়ে সুযোগ বুঝে ঘরের আলমারিতে থাকা নগদ 18,000 টাকা লুটিয়ে নেয় দুষ্কৃতীরা। এও উল্লেখ রয়েছে, 5 নম্বর বিবাদী মুসলিম উদ্দিনের সঙ্গে অনেক আগে জমি নিয়ে বিবাদ ছিল। সেই বিবাদের জেরে হিসেব ওই দিন গভীর রাতে ভাড়াটে গুন্ডা বাহিনী দিয়ে গৃহকর্তাকে প্রাণে মারতে হামলা চালায়।
আমি বড় অসহায়, 4 দিন থাকি আমি শিলচর মেডিকেল অনো আছি, আমার চাইরটা মেয়ে রাখিয়া। বাড়িত আইয়া আমার জামাই বাড়ি ডাকিয়া নিছেন, ঘর থাকি বার করি নিয়া অস্ত্র দিয়া মাথাত ছেদাইয়া মুখ রক্ত উঠিছে। এখন আমার লগে আমার ভাইগুলো লইয়া যান, অসুবিধা করি। ওখান তো আমি মেয়ে চাইরটা তো ইয়া আমি আমার আর কেউ নাই আমারে। এখন তো আমরা দিয়ে গেছে, চাই। রাজ্যের কাছে চাই, আমরা সঠিক বিচার চাই।
তো
আমার ভাইরে ওদিন তারা মারিয়া ফালাইয়া তো গেছে গিয়া, এখন তো চাইরটা মেয়ে অসহায়। এসপি মহোদয়ের কাছে ওটা প্রার্থনা করি আর কি, আমরা ওটা সুবিচার হলো ভাই, ওটা তার ব্যবস্থা আমরা করা।
রক্ত আইয়া ঘুরেছেন বালিদি।
হ্যাঁ?
বালিদি রক্ত।
ও পরের দিন তারা রক্ত ঘুরাত গেছে, গিয়াও বড় হুমকি দিছে, বেটিন্তরে কইছে, কোনো মাতে দিতে তার ছেলে কাটিব, আর অন্য কিতা করবো, কিছু করবো তা কইছে। গ্রামের মানুষরে কইছে, সাক্ষী দিলে এটা মানুষ ইয়ে করিয়া উঠাইয়া নিয়া তারা মারবো।
গুন্ডা গুন্ডা নাই।
তারা ইয়ে করে। আর ওই মালিকে এটা মানুষ ভাড়াটিয়া ডাকাইত আনাইয়া কাটা করাইছে। গুন্ডা ডাকাইত তো আনাইয়া মারাইছে।
আচ্ছা।
ঘটনা শনিবার ফাট ওয়ান আর ইয়ে মানুষের বাড়ি, আমার বাড়িতে প্রায় 1.5-2 কিলোমিটার দূর। ওটা মানুষ হায়ার করি আনিয়া টাকা দিয়ে মানুষ মারাইছে।
আজকে আমি 6 দিন থাকিয়া মেডিকেল আইয়া পড়ি রইছি।
6 দিন আগে?
6 দিন আগে আমি
মুসলিম হইয়া মানুষকে তার গুন্ডা
মুসলিম হইয়া মানুষকে তার গুন্ডা ফাল লইয়া ইয়া বাড়ি থাকি ডাকিয়া নিয়া মারিয়া ফালাইয়া।
ডেকার দিয়ে পথ দিয়ে
ডেগার দিয়া মাথা সেদাইয়া ফালাইয়া থইয়া গেছে গিয়া। আমি বাইরে গিয়া দেখিয়া ও উঠাইয়া হসপিটাল লইয়া থানা দেখাইয়া হসপিটাল লইয়া আইছি। থানায় দেখিয়াও কোনো জিওলা।
মগজ রক্ত হামাই গেছে।
এখন আর মগজ রক্ত হামাই গেছে, অপারেশন করা লাগে। আজ 6 দিন থাকি অনো আমার চাইরটা হুরুতা লইয়া বড় অসহায় আমি।
চাইরটা মেয়ে।
চাইরটা মেয়ে, আর আমার রোজগারও কেউ নাই। যেইন রুজি করি আনতা তাইন পণ্ড। অন আপনারা দেখিয়া দিবা আমারে।
থানা যায় না, তুমি বাবা, আমার মুখ দেওয়া লাগবে, তাহলে আমার মুখে তো।
এবার গেলে তাইন উঠুন। ও, ও, ও। আচ্ছা।
মুসলিম অইয়া এখন মানুষ তান বাড়িতে তান জাগা দিছিলা। ও শালায় গুন্ডা আনাইয়া তানে মারপিট করানি লইছে, তারা অস্ত্র দিয়া রাত 3টার সময় আইয়া মাথার করে দিয়া মারছে। মারার বাদে জাগাত পড়ি গেছইন গিয়া, পড়িয়া মাটিত খামা মারি গেছইন। এরপরে তানে লইয়া মেডিকেল আইছইন। মেডিকেল আওয়ার বাদে এখন তান দেখা যায় মগজের মধ্যে ব্লাড ঢুকি গেছে, এখন অপারেশন লাগে। অসহায় মহিলা তাইন, আমার মামি, তাইন মামা, হ্যাঁ, তারার যে অবস্থা অইছে, এই অবস্থার মাঝে তারা কিতা করতো, কিচ্ছু করার মতো নাই। আর গুন্ডা এগুর নাম অইলো ফাক্কি গুন্ডা। হ্যাঁ, ও ফাক্কি গুন্ডা ছয় সাতজন মানুষ লইয়া মারছে। এরপরে যেদিন মারছে রাত 3টায়, 8টার সময় ইয়া বালি দিয়া রক্ত গুন করিছে। কিছু বেটি মানুষে করতেই পারো, ইয়া নিষেধ দিছিল, কইছে, তোমরা খারাপ ভাষা কইছে, তোমরা যদি আমার নিষেধ দেও বা সাক্ষী দেও, তো তোমরা আমি কিচ্ছু করমু, এরপরে তোমরা মারমু। ও তো তোর মানে অশ্লীল ভাষায় খারাপ ব্যবহার করছে। হ্যাঁ, এই ধরনের ব্যবহার যে ফাক্কি গুন্ডা, এ বলে ফাক্কি গুন্ডা, এখন থানা আমার অর্ডারে আয় আর আমার অর্ডারে যায়। আজ 7 দিন অইছে থানা কাটিগড়ার থানার গেছে, কাটিগড়ার থানারে দেখাইয়া, কাটিগড়ার হসপিটাল দেখাইয়া, কাটিগড়ার হসপিটালে রেফার করছে, এরপরে মেডিকেল আইছি। আজ 7 দিন অইছে, এখন পর্যন্ত থানায় পর্যন্ত ইনকোয়ারি করছে না। আমরা মানে অসহ্য অইয়া কালকে এসপিত আমরা কমপ্লেন করছি, কালকে অসহ্য অইয়া আমরা এসপিত কমপ্লেন করছি। হ্যাঁ, আমরা জেলার সুবিচারটা পাই, ওটা আমরা দেখিয়া দিবা, রাইজে দেখিয়া দিবা, যতবার মানুষের দেখার সুযোগ করে দিবা, শেয়ার করবো আমরা এই ব্যাপারটা। হ্যাঁ, অসহায় মানুষ, এই বেটির মাত্র চাইরটা মেয়ে, আর কেউ নাই, আর তাই মানে রোজগার করলে তার পরিবারটা চলতো। হ্যাঁ, আপনারা ওটা বিচার করবা।